একটি দেশের জাতীয় পতাকা সে দেশের ঐতিহ্য এবং গর্ব। দুশো বছর ইংরেজদের পরাধীনতার পর উনিশশো সাতচল্লিশ সালে আমরা ভারতের স্বাধীনতা পেয়েছি, প্রচেষ্টায় সম্মত হয়েছি। এই স্বাধীনতার জন্য ভারতবর্ষে অনেক বীর সন্তান তাদের প্রাণ দিয়েছে এবং অনেক মায়ের কোল খালি হয়েছে। তাই এই দেশের স্বাধীনতা আমাদের কাছে বড় আবেগের বিষয়। আর দেশে যখন আমাদের পতাকা উঠতে থাকে তখন গর্বে প্রাণটা যেন জুড়িয়ে যায়। ভারতের জাতীয় পতাকা একটি বড় ইতিহাস আছে। তাই আজকে ফোকাসে আপনাদের সামনে ভারতের জাতীয় পতাকার ইতিহাস সম্পর্কে বেশ কিছু আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন হলে আপনারা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ভারতের জাতীয় পতাকা বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে অনুষ্ঠিত গণপরিষদের বৈঠকের সময় তার বর্তমান আকারে গৃহীত হয়। এখন বর্তমানে ভারতের যে পতাকা আমরা দেখতে পাই তা অতীতে এরূপ ছিল না, সময়ের সাথে তা পরিবর্তিত হয়েছে। এখন প্রশ্ন হলো, এই পতাকাকে ভারতের জাতীয় পতাকা হিসাবে কেন গণ্য করা হলো? আগের পতাকাগুলো কেনই বা বেছে নেওয়া? প্রথমবার ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু স্বাধীনতা দিবসে লালকেল্লায় তেরঙ্গা পতাকা উত্তোলন করেন। দু হাজার দুই সালে বাইশে ডিসেম্বরের পরে ভারতের সাধারণ নাগরিকদের জন্য সাধারণ দিনেও বাড়ি বা অফিসে তেরঙ্গা উত্তোলনের অনুমতি দেওয়া হয়েছিল। প্রথম ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল সাতই আগস্ট উনিশশো ছয় সালে কলকাতার পার্সি বাগান স্কোয়ারে। পতাকার তিনটি প্রধান রং ছিল লাল, হলুদ এবং সবুজ। উনিশশো একত্রিশ সালে আমাদের জাতীয় পতাকা হিসাবে তেরঙ্গা পতাকা ছিল জাফরান, সাদা এবং সবুজ, যার কেন্দ্রে ছিল মহাত্মা গান্ধীর চরকা। জাফরান এবং সাদা রঙের একীকরণ এবং সম্রাট অশোকের সিংহের রাজধানী থেকে অশোক চক্রে অন্তর্ভুক্ত সহ বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ তারিখে আলিঙ্গন করা হয়েছিল। এর উদ্বোধনী উত্তোলন পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে হয়েছিল। ভারতের জাতীয় পতাকা স্বতন্ত্র রঙের অনুভূমিক ব্যান্ড নিয়ে গঠিত। জাফরান উপরে অবস্থান দখল করে, তারপরে মাঝখানে একটি সাদা ব্যান্ড এবং নিচে একটি গাঢ় সবুজ ব্যান্ড। সাদা ব্যান্ডের কেন্দ্রে চক্রের প্রতীক একটি নেভি ব্লু চাকা বিশিষ্টভাবে প্রদর্শিত হয়।
জাতীয় পতাকা ব্যবহার ভারতীয় পতাকা বিধি ও জাতীয় প্রতীক সংক্রান্ত অন্যান্য আইন দ্বারা নিয়ন্ত্রিত। পূর্ণ বিধি অনুযায়ী স্বাধীনতা দিবস ও প্রজাতন্ত্র দিবসের মতো জাতীয় দিবসগুলি ছাড়া অন্য দিনে সাধারণ নাগরিকেরা জাতীয় পতাকা ব্যবহার করতে পারবেন না। দু হাজার দুই সালে জাতীয় নাগরিক নবীন জিন্দলের আপিলের ভিত্তিতে ভারতের সুপ্রিম কোর্ট ভারত সরকারকে সাধারণ নাগরিকদের জন্য জাতীয় পতাকা ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য পতাকা বিধি সংসদের নির্দেশ দেয়। এরপরই ভারতের কেন্দ্রীয় ক্যাবিনেট পতাকা বিধি সংস্কার করে কয়েকটি সীমিত ক্ষেত্রে সাধারণ নাগরিকদের জন্য জাতীয় পতাকা ব্যবহারের অনুমতি প্রদান করে। উনিশ দু হাজার পাঁচ সালে পতাকা বিধি পুনরায় সংশোধন করে কয়েকটি বিশেষ ধরনের বস্ত্র ব্যবহারের অতিরিক্ত ব্যবস্থা করা হয়। পতাকা উড্ডয়নের প্রোটোকল ও অন্যান্য জাতীয় ও অজাতীয় পতাকাগুলির সঙ্গে ভারতীয় পতাকা ব্যবহারের বিধিও পতাকাগুলি উল্লিখিত হয়েছে।